সংঘর্ষ বিরতি ভেঙে পাকিস্তানের গুলি, শহীদ এক বিএসএফ জওয়ান। পাল্টা দিল ভারতীয় বাহিনী। প্রতিটি হামলার পাল্টা প্রত্যাঘাত।
ফের গোলাবর্ষণ ভারত পাক সীমান্তে। সংঘর্ষ বিরতি ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই ফের হামলা পাকিস্তানের। পাক গোলাবর্ষণে নিহত এক বিএসএফ জওয়ান, আহত একাধিক জওয়ান। শহীদ জওয়ানের মৃত্যুর খবর বাড়িতে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যেরা। সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে ফের নির্লজ্জের মতো আবারও ভারতে হামলা চালালো পাকিস্তান। সংঘর্ষ বিরতি ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই ফের ভারত পাক সীমান্তে পাওয়া যায় গোলাগুলির আওয়াজ। শনিবার পাকিস্তানকে মোক্ষম জবাব দিতে উঠে পড়ে লাগে বিএসএফ। ঠিক সে সময় পাকিস্তানের গুলিতে নিহত বিএসএফের সাব ইন্সপেক্টর মোহাম্মদ ইমতিয়াজ, সেই সঙ্গে আহত হয়েছেন একাধিক বিএসএফ জওয়ান। বিএসএফের তরফে বিবৃতি দিয়ে জানানো হয়েছে, নিহত জওয়ানের নাম মোহাম্মদ ইমতিয়াজ। ইমতিয়াজ বিএসএফের সাব ইন্সপেক্টর পদে কর্মরত ছিলেন। শনিবার সকালে জম্মুর আরএসপুরা সেক্টরে পাক হামলায় ইমতিয়াজ সহ সীমান্তরক্ষী বাহিনীর আটজন জওয়ান গুরুতর জখম হন। তাদের তৎক্ষণাৎ উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থাতেই মৃত্যু হয় ইমতিয়াজের। বিএসএফের এক ঊর্ধ্বতন কর্তা জানিয়েছেন, আন্তর্জাতিক সীমান্তের সামনে থেকে নেতৃত্ব দেওয়ার সময় সাহসিকতার সাথে মৃত্যুবরণ করেছেন মোহাম্মদ ইমতিয়াজ। জাতির সেবায় বিএসএফের এই সাহসী সাব ইন্সপেক্টরের আত্মত্যাগকে আমরা শ্রদ্ধা জানাই। নিহত জওয়ানের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন বিএসএফের ডিরেক্টর জেনারেল সহ সমস্ত আধিকারিকেরা। ইমতিয়াজকে শ্রদ্ধা জানাতে রবিবার পালোরায় বিএসএফের জম্মু সীমান্তের সদর দপ্তরে পুষ্পস্তবক অর্পণ এবং স্মরণসভা অনুষ্ঠিত হয়। জানা যায়, মূলত গতকাল রাতে সংঘর্ষ বিরতি ঘোষণার পর যখনই পাকিস্তান আবারও হামলা চালায় ভারত পাক সীমান্তে, ঠিক সে সময় বিএসএফের পক্ষ থেকে পাল্টা অ্যাকশন নেওয়া হয় পাকিস্তানের বিরুদ্ধে। বারংবার পাকিস্তানের এমন আচরণ আর মেনে নিতে পারছে না ভারত। শহীদ জওয়ানের মৃত্যুর খবর বাড়িতে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। রবিবার শহীদ জওয়ানের কফিনবন্দি দেহ নিয়ে যাওয়া হয় তার বাড়ির উদ্দেশ্যে। পাকিস্তানের সেনাবাহিনী সংঘর্ষ বিরতি লঙ্ঘন করায় জম্মু, কাশ্মীর, পাঞ্জাব, রাজস্থান ও গুজরাট সীমান্তে চূড়ান্ত সতর্কতা জারি করা হয়েছে। বিদেশ সচিব বিক্রম মিশ্র জানিয়েছেন, সেনাবাহিনীকে পাকিস্তানের এই সংঘর্ষ বিরতি লঙ্ঘনের কড়া জবাব দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ফলে ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা বজায় থাকছে। পাকিস্তানের এই হামলার কঠোর জবাব দিচ্ছে Bharat. Bureau report, news no man's land.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।
নিউ পিসি জুয়েলার্স সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।